জানেন, খুব মজার মজার কাণ্ড করছে। কাণ্ডগুলো হচ্ছে কি, যে লকডাউন ডেকেছে আওয়ামী লীগ, কিন্তু আপনি ওই অর্থে আওয়ামী লীগের বিশেষ কোনো মিছিল দেখবেন না। ধরেন উত্তরাতে যে ধরনের মিছিল করেছে আওয়ামী লীগের যে পরিমাণ লোক দিয়ে হঠাৎ করে জড়ো হয়েছে, বা তেজগাঁয়ে যে ধরনের মিছিল করেছে, এরপরে ফার্মগেট এলাকায়, মণিপুরি পাড়া এলাকায় বা বিজয় সরণির আশেপাশে যে ধরনের মিছিল করেছে, এরকম কোনো মিছিলের লক্ষণও নেই। করেছে, টুকটাক করেছে, বলেছে করার চেষ্টা হয়েছে, ধানমন্ডি সাতাইশ নম্বরে সেখান থেকে আটক হয়েছে, কিন্তু বড় কোনো মিছিল নেই। থাকার মধ্যে যেটা আছে সেটা হলো পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনীর পুরো রণপ্রস্তুতি। ঢাকায় পদে পদে নতুন নতুন খবর আসছে। সকালে বিজিবি নেমে এসছে, বিকেলে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সেনাবাহিনীর টহল চাওয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে মিছিল হয়েছে। মিছিলগুলো কি হয়েছে জানেন? মিছিল হয়েছে, এনসিপি মিছিল করছে, করার চেষ্টা করছে। এনসিপির মিছিল ওভাবে গুরুত্বপূর্ণ চোখে পড়ার মতন কিছু হয়নি। দেখলাম যে হাসনাত ফেসবুকে পোস্ট দিয়েছে তাদের এনসিপি কার্যালয়ের সামনে মিছিল। তারপর আমরা এটাও দেখলাম যে ছাত্র দলের একটা অংশ তারা ওই বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সেখানে অবস্থান নিয়েছে। জামাতে ইসলামী তারা মিছিল করেছে, কিন্তু এই আওয়ামী লীগের কোনো মিছিল টিছিল কারোর চোখে তেমনভাবে পড়ে নাই। এর মধ্যেই খবর আসছে। এর মধ্যে যে খবরগুলো আমাদের সামনে তা দেখেন, এই খবর দেখার পরে আপনার আপনার কি মনে হয় যে কাকে আপনি দায় দেবেন বা ক্রেডিট দিবেন যে তেরো তারিখে আওয়ামী লীগের এই আপনার লকডাউন সফল করার জন্য? আমার তো মনে হয় যে এই যে প্রচার, সরকারের দিক থেকে প্রচার, প্রস্তুতি, রণসজ্জা, এগুলোর মাঝখান দিয়েই আজকে ঢাকায় মানুষজন কম বের হয়েছে, গাড়ি ঘোড়া কম বের হয়েছে। সরকার যতই বলছে বাস মালিকরা আওয়ামী লীগের সময় যেরকম ঘোষণা দিত না, আওয়ামী লীগ ঘোষণা দেওয়া তো বাস বাস মালিকদেরকে দিয়ে, বাস দিয়ে বাস মালিকদেরকে ঘোষণা দেওয়া তো, বলো ধর্মঘট মানি না, হর বিএনপির হরতাল মানি না, আমাদের বাস চলবে, দূরপাল্লার বাস চলবে। এই সরকার নন পলিটিক্যাল সরকার, সেই সরকারের সময় দেখি বাস মালিকরা এসে এসব ঘোষণা দিচ্ছেন। বাস মালিক সমিতি তারা ঘোষণা দিচ্ছে পরিবহন স্বাভাবিক থাকবে, বিভিন্ন ব্যবসায়ীরা বলছে দোকানপাট খোলা থাকবে, এইসব বিবৃতি আসছে একদম পলিটিক্যাল গভর্নমেন্টের মতন। আপনি একটা খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে coaching centre, private school, college, private সরকারিগুলোতে তো না করার কোনো উপায় নেই, এই প্রাইভেটগুলোতে বাবা মা তার সন্তানকে পাঠানোর সাহসটা করছে কিনা বৃহস্পতিবারে, মানে সিচুয়েশনটাই এমন তৈরি করা হয়েছে, একটা ঘোলাটে পরিস্থিতি। তার মধ্যে দিয়ে কি হবে, তার মধ্যে খবরগুলো আমাদের কাছে এরকম যে লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ? একটু চুম্বক অংশ আপনাদেরকে শোনাই যে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা দাবি করছেন পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দিবেন। এখন তারা বিচ্ছিন্ন করবেন, ঢাকার প্রবেশপথগুলোতে সাংঘাতিক রকম নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঢাকার বিভিন্ন ম্যাসে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ ঘাপটি মেরেছে কিনা খোঁজা হচ্ছে, কিছু ধরাও পড়ছে। এর আগে গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতারাই অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলার কাছে পাল্টা অভিযোগ করে বলেছেন, সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে দিয়ে এগুলো করাচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্য। এই অভিযোগ পাল্টা অভিযোগটা কিন্তু এবারের প্রেক্ষাপটে একটু ভিন্ন রকম। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে সেটি তেরো নভেম্বর বৃহস্পতিবার নির্ধারণ করবে ঢাকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল গত তেইশে অক্টোবর এটি জানিয়েছিল। বারো নভেম্বর রাত গড়িয়ে বেশ আমি রাত দশটা নাগাদ আপনাদের সামনে আলোচনা করছি, তখনও পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় বিএনপি, জামাতে ইসলামী, তারা এনসিপি, তারা মিছিল করছে, আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর। দেশ দেশের যে সিচুয়েশন, যেদিকে দেশটাকে দাঁড় করানো হয়েছে, এই সিচুয়েশন খুব দ্রুত সময়ের দিকে যে ডেটোরেটের দিকে যাচ্ছে, স্থিতিশীলতার দিকে যাচ্ছে না। এই সরকার সংস্কারের নাম দিয়ে যেরকম পনেরো মাস খেয়েছে, পনেরো মাস নষ্ট করেছে বাংলাদেশের মানুষকে, তারা ক্ষমতা উপভোগ করেছে এবং উপভোগ করার পর তাদের গুরুত্বপূর্ণ লোকজন অলরেডি যারা আমেরিকা থেকে এসছেন পার্মানেন্টলি কেউ কেউ আমেরিকা যাওয়া শুরু করেছেন। এই সরকার সময়ে এসেই বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে সেরকম আশঙ্কা বহু মানুষ করেছেন। তেরো তারিখ হয়তো কেটে যাবে, তেরো তারিখ কেটে যাবে, কিন্তু তেরো তারিখ কেটে যাওয়ার পরে রেশ কত দূর থেকে যাবে এবং কত দ্রুত এই সিচুয়েশন চেঞ্জ হতে পারে, এটা যারা রাজনীতির খোঁজ রাখেন, দেশের খোঁজ রাখেন, তারা আশঙ্কা করেন। এটার জন্য গোয়েন্দা হতে হয় না, আপনার গোয়েন্দা হওয়ার প্রয়োজন নেই। গোয়েন্দা হওয়া ছাড়াই খুব সাদা চোখেই দেখা যাচ্ছে যে শুধুমাত্র বিএনপি জামাত ইসলামীকে মিলিয়ে দিলেই বাংলাদেশ স্থিতিশীল দেশ হবে। আরেকটা কথা, সেটা হচ্ছে যে যারা এখন চালাচ্ছে, যারা বিএনপি জামাত ইসলামীর মধ্যে এই কথিত খেলটা লাগিয়েছে, মানে যে ড্রামাটা লাগিয়েছে, তারা কি আদতে নির্বাচন চায়? তারা কি আদতে বাংলাদেশের স্থিতিশীলতা চায়?
চোখ বন্ধ করে আপনি এর উত্তর পেয়ে যাবেন। এবং সেটার লক্ষণ হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে বাজাবাজি। তারপর এই হঠাৎ করেই আওয়ামী লীগ যে এত যদি যদি আমরা দোষটা আওয়ামী লীগের ঘাড়েও দিই, সরকার যেটা বলছে আমরা ধরলাম যে আওয়ামী লীগের ঘাড়ে দোষ দিলাম যে আওয়ামী লীগ গত দুই তিন দিনে সারা দেশে প্রায় ত্রিশ চল্লিশ পঞ্চাশ জায়গায় তারা এরকম ককটেল ফুটিয়েছে, বাসে আগুন দিয়েছে, এটা করছে সেটা করছে। তারপরে এই যে ধানমন্ডি বত্রিশ নাম্বার ঘেরাও করে ফেলেছে। কি ঘেরাও করেছে? আওয়ামী লীগের এক লাখ লোক চলে আসবে। তো আওয়ামী লীগের এক লাখ লোক চলে আসবে, সেই সব সিচুয়েশান এই গভর্নমেন্ট এই পনেরো মাসে তাহলে তার আখের নিজের আখের গোছাতে গিয়ে মুখে মুখে ওই যে আমরা অনেক আগে থেকে ছয় মাস আগে থেকে যারা আমাদের রেগুলার দর্শক আপনার মনে থাকার কথা আমরা বলি যে আওয়ামী লীগটা হচ্ছে তাদের তাদের পুঁজি, এই সরকারের রাজনীতির পুঁজি না তো, তাদের ক্ষমতার মসনদ চেয়ারের পুঁজি, এনসিপির রাজনীতির পুঁজি। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আওয়ামী লীগ ধরছে, আওয়ামী লীগ চলে আসছে এরকম একটা রব রাখতে পারবে, ততক্ষণ তাদের এটা পুঁজিটা আরও কাজে লাগবে, রিটার্ন দিবে তাদের রাজনীতিতে। একইভাবে শেখ হাসিনা যতদিন ইন্ডিয়ায় থাকবে, ইন্ডিয়ায় যদি সে শেখ হাসিনা নিজের ইচ্ছায় থাকে, শেখ হাসিনা নিজের ইচ্ছায় দেশে না আসে অথবা তাকে না আনতে পারে, সে পর্যন্ত এই সরকারের বা এই আওয়ামী লীগ বিরোধী অংশের পুঁজি ততক্ষণ পর্যন্ত এটা বেঁচে একটা কিছু করা যাবে। আর তার মধ্যে দিয়ে এই দেশটাকে রসাতলে ফেলে দিয়ে যে যেদিকে পারে সেদিকে ছুট দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.